ভাগ্যের ফেরে কি আবার মুখোমুখি হতে চলেছে তেজ ও সুধা? শুভ বিবাহ। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তেজ আর সুধা দুজনেই একে অপরের চেনা এক পুরনো অধ্যায়, যাকে পিছনে ফেলে তারা অনেক দূর এগিয়ে গিয়েছিল। কিন্তু ভাগ্যের চাকা ঘুরছে কি? আবার কি নতুন করে শুরু হতে চলেছে পুরনো এক গল্প? আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। শহরের নামকরা এক অভিজাত হোটেলে বিয়ের আয়োজন। কনের নাম রিয়া, পাত্র তেজ। বেশ কিছুদিন ধরেই আলোচনায় এই শুভ বিবাহ। তেজের পরিবার আনন্দে আত্মহারা। আর তেজ, সে যেন একটা পরিপূর্ণ মানুষের মুখোশ পরে আছে। বাস্তবে তার মনে একটাই নাম, সুধা। সুধা আজও মনে রেখেছে সেই বিদায়ের মুহূর্তটা। কত কথা বলার ছিল, কত অভিযোগ জমেছিল মনে, কিন্তু বলা হয়নি কিছুই। সময় থেমে গিয়েছিল তখনই, যেদিন হঠাৎ তেজ তার জীবন থেকে চলে গিয়েছিল। না, তেজ তাকে কিছু বলেনি। ব্যস্ততা, ভুল বোঝাবুঝি, পারিবারিক চাপে হারিয়ে গিয়েছিল একটিমাত্র ভালোবাসি শব্দ। তবে আজ সুধা কেন যেন অনেক বেশি অস্থির। সকালে অফিসে একটা ফোন এসেছে। রিয়া, তার কলিগ, তার ভালো বন্ধু, আজই বিয়ে করছে। কাকতালীয়ভাবে পাত্রের নাম শুনেই বুকটা কেঁপে উঠেছিল। ফোন রেখে দিতে পারেনি সে। রিয়ার মুখে শুনেছে, তেজ খুব ভালো ছেলে। তুমি জানো, পরিচয়ের প্রথম দিন থেকেই আমার ওকে খুব ভালো লেগে যায়। সুধা কিছু বলেনি। হাসি চেপে বলেছে, তোমার জন্য খুশি। কিন্তু ভেতরে কোথাও যেন সবকিছু ঝাঁপিয়ে পড়েছে। তেজ, তার তেজ আজ অন্য কারো হতে চলেছে। অন্যদিকে তেজের মনে ঝড়। সে জানে আজকের এই বিয়েটা একটা সামাজিক চুক্তি। সে রিয়াকে সম্মান করে, কিন্তু ভালোবাসে।